এই হচ্ছে বাংলা। এই বাংলার যারা বলে যে উৎসব হয় না, দুর্গাপূজা করতে দেয় না, আজকের মানুষের উৎসাহ উদ্দীপনা এই চেক প্রদান অনুষ্ঠানে তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। এবং জেনে রাখবেন, পূজা কমিটিগুলো তারা খুব আনন্দিত এবং পূজা কমিটিগুলো নিশ্চিতভাবে আমরা মনে করি যে তারা এই অর্থ পেয়ে গ্রামের বা পাড়ার সচেতনমূলক যে প্রচারগুলো রয়েছে সেগুলো মানুষকে সচেতন করবে।
মোট কতগুলো আপনারা চেক তুলে দিলেন?
তিনশো সাতাশিটি জন চেক পায়।
আ- আজকে কি বার্তা দেবেন এই এ থেকে পুজো মণ্ডপগুলোতে কি বার্তা দিতে চাইছে?
পূজা মণ্ডপগুলো যে শান্তি সৌহার্দ্যের বার্তা বার্তা থাকবে এবং সবাই যাতে শান্তিপূর্ণভাবে পূজা উপভোগ করতে পারে, এটাই পুজো কমিটিগুলোর কাছে আমরা রিকোয়েস্ট।
এবং বেশ কিছু ব্যানার লাগানোর কথা বলছেন আপনার।
হ্যাঁ, সে ব্যানারগুলো আমাদের লাগাতে হবে, নাবালিকা বিয়ে রোধ, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে ডেঙ্গু ম্যালেরিয়া সম্বন্ধে সচেতন করা, প্লাস্টিক ব্যবহার সম্বন্ধে সচেতন করা, এরকম অনেক সচেতনমূলক প্রচারের আছে, সাইবার ক্রাইম আছে তার মধ্যে।